নমস্কার আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। এটা কিন্তু বছরের শেষ ভিডিও। তো যাই হোক, ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি তোমাদেরকে, মানে আপলোড করতে পারিনি। তো আমি কিন্তু অনেক দিন আগেই দিদি বাড়ি থেকে বাড়ি এসেছি। তো যাই হোক, সকালের যে কাকে কাক না বক বলে, বকের যে ভিডিওটা সেটা আমি আমার দিদির বাড়ি থেকে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু দিদির বাড়ি থেকে রাত্রিবেলায় বাড়ি এসেছি, তাই কোনো রকম আর ব্লগ শেয়ার করিনি। বিশেষ করে রাত্রিবেলায় যখন বাড়ি আসা হয় না, চারদিকে একদম অন্ধকার, আর বিশেষ করে রাত্রিবেলাটা তো এমনিতেই কুয়াশা কুয়াশা থাকে, আর এই কনকনে ঠান্ডায় না একদম জড়ো সড়ো হয়েছিলাম, তাই কোনো রকম ব্লগ শেয়ার করিনি। তো আজকে সকালেই দেখো আমি আর কি আমার বাড়ির থেকেই ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এখনও পর্যন্ত জানলাগুলো আমি খুলে দেইনি। তো বাইরেটা দেখলাম একটু ভালোই কুয়াশা পড়েছে। তবে কি জানো তো, এখন তো শীতকাল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর বিশেষ করে পুষ মাঘ মাস তো প্রচুর পরিমাণে ঠান্ডা হয়, আর যার জন্যই কিন্তু এই ঠান্ডার পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। তবে কি জানো তো, আমি আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে যে ঠান্ডার পরিমাণটা সেটার থেকে আমি আমার দিদির বাড়ির ঠান্ডার পরিমাণটা সত্যি অনেকটাই উপভোগ করি। আর দেখো জানলা সরি দরজা খুলেই দেখো দেখতে পাচ্ছ তো, উঠোনে আমাদের কিন্তু কুয়াশার ছোপ ছোপ লেগে আছে, মানে চারদিকেই কুয়াশা ভাসছে। তো যাই হোক, এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে অনেকটাই, আর বুঝতেই পারো কয়েকদিন থেকেই আর কি অন্য একজন অন্য বলতে কি যে কোনো আত্মীয়র বাড়িতেই থাকো না কেন ঘুমের কিন্তু একটু সমস্যা হয়। আর বিশেষ করে এক বিছানা থেকে আরেক বিছানায় গেলে পরে একদমই ঘুম আসতে চায় না। তো যাই হোক, বাড়িতে কালকে আসার পর রাতটা সুন্দর ঘুম হয়েছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, আমি প্রায় বলতে গেলে সাড়ে আটটায় উঠেছি। উঠেই কিন্তু দেখো এদিকে দেখছি বেলাটা তো অনেকটাই বেড়ে গেছে, আর কুয়াশার জন্য কিন্তু সেরকম বোঝা যাচ্ছে না যে এত এতটা আর কি বেলা হয়েছে। তো যাই হোক, এদিকে বিছানাটা কোনো রকমভাবে তুলে নিয়ে তবুও বিছানার মধ্যে এটা সেটা জড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। এখন দেখো পুরো ঘরটা আমি ঝাড় দিয়ে বের করে নিলাম। এখন বারান্দাটাও আর কি সম্পূর্ণটাই ঝাড় দিয়ে নিলাম, সাথে সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে চলে যাব হলো অনেক কাজ আছে, সেই কাজগুলো এক এক করে করব। তো দেখো তার আগে কি বলো তো, সিঁড়িটা ঝাড় দিয়ে এসে এই যে পাপোশটা বলে, এই পাপোশটা একটু বিছিয়ে নিচ্ছি। আর সব সময় মেয়ে ঘরে আসা যাওয়া করে, আর ওকে কিন্তু বলছি পাকা ঘরে এমনিতেই খুব ঠান্ডা লাগে, একটু হাওয়াই চপ্পল হোক, যে কোনো চপ্পলই হোক পরবা। পাকা ঘরের জন্য এক্সট্রাভাবে শীতকালে আমরা কিন্তু চপ্পল ব্যবহার করি, মানে চটি। তো যাই হোক, মেয়ে আর কি কোথায় শুনে না। তো এদিকে দেখো আমি একদম বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে একদম স্নানটাও করলাম। তো যাই হোক, এখন কিন্তু বাজে হলো নটা। দেখো আমি স্নানটা সেরে একদম ঘরে আসলাম। ঘরে এসে এখন দেখো আমি সিঁদুর পরে নিব। আর বুঝতেই পারছো আমি একদম মাথায় জল টল দিয়ে স্নান করে নিয়েছি। আর দিদির বাড়িতে থাকা অবস্থায় ওদের বাড়ির জলের মানে অবস্থাটা সেরকম একটা ভালো না, খুব আয়রন। আর যার জন্য একদম না মাথায় পুরো সুন্দর করে শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম। আর তো স্নানটা যেহেতু সেরে নিয়েছি, ঘরে এসে কিন্তু দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর বাড়ির বউদের একটু সিঁদুর না পরলে পরে কিন্তু একদমই ভালো লাগে না স্নান করার পর। তো যাই হোক, আগে আমি স্নান করার পর সিঁদুর পরে নেই, কপালে সিঁথিতে দিয়ে একটু হাতে শাঁখা পলায় দিয়ে একটু প্রণাম করে তবেই কিন্তু আমি বাদবাকি কাজগুলো এক এক করে করে নিই। তো চলো এদিকে আমার সিঁদুর পরা হয়ে গেছে। তারপর যাব হলো আমি আর কি কি বলে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটার সাথে অনেক দিন থেকে কোনো যোগাযোগ নেই, অনেক দিন হলো আমি দিদির বাড়িতে গিয়েছিলাম বিয়ের অনুষ্ঠানে। তো এদিকে দেখো আমি ঠাকুর ঘরটা সুন্দরভাবে একদম ঝাড় ঠাড় দিয়ে একটু লেপামোছা করে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ তো আমাদের বাড়ির পিছনে ফুল গাছ লাগানো হয়েছে। ফুল বাগানটা কি সুন্দর গাঁদা ফুলগুলো ফুটে আছে। আর এখন যেহেতু ফুলের মানে গাঁদা ফুলের সিজন, তো এই সময় তো গাঁদা ফুল ফুটবেই, তাই না? তবে অন্যান্য বছরের তুলনায় এবছর আমাদের ফুলের মানে ফুল গাছের সংখ্যা খুবই কম। কেন জানি ফুল গাছ লাগিয়েছি ঠিকই, কিন্তু ফুল একদমই ফুটছিল না। তো যাই হোক, অনেকগুলো গাছেই মরে গেছে। এদিকে দেখো ঠাকুর ঘরে আমি ফুল জল দিয়ে প্রণামটাও করে নিলাম। তো আজকে আমি ব্লগটা অতটা বড় করব না, যতটুকু পেরেছি এই ঠান্ডার মধ্যেই তুলে রেখেছি ছোট ছোট করে ব্লগগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে করছি হলো রুটি। আর না পাকা ঘরে এত ঠান্ডা লাগছে আর কি বলবো তোমাদেরকে। তো একটু সোয়েটারটাও গায়ে দিলাম, কারণ মোটা পশমের নাইটি পরেছি ঠিকই, কিন্তু ভীষণই ঠান্ডা লাগছে, তাই একটু সোয়েটার পরে তারপর কিন্তু আমি রুটিগুলো করছি এক এক করে করে। তো এর আগে আমার রুটি ভাজলে পরে এত সুন্দর করে বলের মতো ফুলে ওঠে না, তো হঠাৎই কোনো এক সময় আর কি ফুলে ওঠে। তো যাই হোক, এই রুটিটা জাস্ট ভালোই ফুলে উঠেছে, তবে একটু পুড়ে পুড়ে গেছে। তো এদিকে দেখো খুব ঠান্ডা পড়েছে, তবে আমি যেটা জানি আমাদের বাড়ির তুলনায় আমার দিদির বাড়িতে কিন্তু খুব ঠান্ডা, কারণ ওদের বাড়ির সামনেই নদী, আর সেই নদীর ব্রিজটা আমি দেখিয়েছিলাম। বাড়ির সামনে নদী হলে সত্যি মনে হয় ঠান্ডার পরিমাণটা অনেকটাই বেশি। এদিকে আমার মেয়ে বাড়ি এসে ওর বাপিকে বলছে বারবার সাইকেলটা ওর নষ্ট হয়ে গেছে, তো সাইকেলের টিউব আর টায়ারের সমস্যা হয়েছে, তো সেটাই আর কি ওর বাপি বাজারে নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসলো। তাই ও বলছে একটু চালিয়ে দেখি। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল।
তো মেয়ের জন্য দুটো রুটি করলাম, ওকেই দিয়ে দিলাম। তো এদিকে সকালের ভাত দেখো, একদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেছে আর ডালটাও আমি করে নিয়েছি। এখন একটু বাঁধাকপির ঘ্যাট করে নিব। আর এই না শীতের শীতের আর কি সময়ে সত্যি খাবার দাবার খেতে ভীষণই ভালো লাগে। আর শীতকালটা অনেকের কাছে আর কি খুব একটু কষ্টের হয়, বাড়ির বিশেষ করে বাড়ির বউদের কাছে খুব কষ্টকর। কারণ আমাদের আমরা যারা বাড়ির বউরা আছে আমাদের সমস্ত কিছু তৈরি করে দিতে হয়, তারপরে কিন্তু বাড়ির যে লোকেরা আছে তারা কিন্তু খাবে, তাই না? তো আমাদেরকে সকালে উঠে সমস্ত কাজ করতে হয়, বিশেষ করে জল না নাড়লে কিন্তু বাড়ির বউদের একদমই চলে না। যার জন্যে কিন্তু আমরা সত্যি একটু কষ্ট পাই শীতকালে। তো এদিকে দেখো আজকে রান্নায় আছে হলো ডাল, কালকে রাত্রে একটু আলু ডাল ছিল, মানে ডিম আলু করা হয়েছে সেটারই একটু ডাল ছিল, আর আলু ভাজি, এদিকে হলো বাঁধাকপির ঘ্যাট। ওই আর কি সকাল দুপুর মিলে আর কি রান্না। তো সেটাই আমি ঘরে বসে খাচ্ছি, কারণ বারান্দায় খেতে ইচ্ছা করছে না, ভীষণ কুয়াশা পড়েছে। আর আমাদের তো ধান পাকা হয়ে গেছে, কাটাও হয়ে গেছে, আর ধান ধান কিন্তু বড় মেশিন দিয়ে ভাঙানো হয়ে গেছে। তো সেই ধান ভাঙানোর যে খড় টড় অনেক কিছু পড়েছে সেগুলো একটা জায়গায় জড়ো করে আমার শ্বশুরমশাই আগুন লাগিয়ে দিয়েছে। আর ওই যে দূরে দিঘির পাড়ে একটা মাঠ দেখতে পাচ্ছ, রাস্তার কিনারায় আমার মেয়ে সবাই মিলে খেলা করছে। তো চলো আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও।